Pathshala Bangla YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ ক্লাস টেনের বাংলা বিষয়ের একটি গল্প, লেখিকা আশাপূর্ণা দেবীর লেখা Gyanchakshu, এই গল্পটি সম্পর্কে বিস্তারিত আলোচনা আমি ভিডিওতে করছি। আশাপূর্ণা দেবী, প্রথমে লেখিকার সম্পর্কে কয়েকটি কথা জেনে নিই। লেখিকার জন্ম আটই জানুয়ারি উনিশশো নয় খ্রিস্টাব্দে উত্তর কলকাতায় একটি রক্ষণশীল পরিবারে। প্রথাগত শিক্ষা অর্থাৎ স্কুল কলেজের শিক্ষা তার কিন্তু সেরকম হয়নি। স্কুল কলেজের শিক্ষা লাভ তিনি করতে পারেননি, কিন্তু তা সত্ত্বেও তিনি যা লিখে গেছেন, অর্থাৎ তার যে সাহিত্য সৃষ্টি, তা ছিল অসামান্য। মানুষের জীবনের নানা ধরনের বিষয়, সূক্ষ্ম সামাজিক বিষয়গুলো তিনি তার লেখার মধ্যে তুলে ধরেছেন। সমগ্র জীবন জুড়ে অসংখ্য উপন্যাস, ছোট গল্প, কবিতা তিনি লিখেছেন। তার প্রথম প্রকাশিত বই হল ছোট ঠাকুরদার কাশীযাত্রা। ছোট ঠাকুরদার কাশীযাত্রা। এছাড়া তার ট্রিলজি অর্থাৎ প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, এই তিনটি উপন্যাসকে বলা হয় আশাপূর্ণা দেবীর ট্রিলজি। তাতে মেয়েদের জীবনের নানা কথা অপূর্ব দক্ষতায় নারী জীবন সম্পর্কে তিনি সুন্দরভাবে তুলে ধরেছেন। নারী জীবনের আশা, আকাঙ্ক্ষা, দুঃখ, যন্ত্রণার কথা, সেই সমস্ত গল্প তিনি তার মধ্যে তুলে ধরেছেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে সাহিত্যের সর্বোচ্চ পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার তিনি লাভ করেছেন। এছাড়া তিনি পেয়েছেন সাহিত্য আকাদেমি পুরস্কার, তৎসহ রবীন্দ্র পুরস্কার। এমন একজন লেখিকা, এমন একজন বরেণ্য লেখিকা, তার এই Gyanchakshu গল্পটি লেখিকার কুমকুম গল্প সংকলন থেকে নেওয়া হয়েছে। চক্ষু মানে হলো জ্ঞানের চোখ খুলে যাওয়া, বোধের উদয় হওয়া, বা বলতে পারি চেতনা লাভ করা। ভালো বাংলায় বললে বলা যেতে পারে অন্তর্দৃষ্টি। এখানে একটি ছেলে তপন, শ্রী তপন কুমার রায়, তাকে কেন্দ্র করে, তার লেখা প্রথম গল্পকে কেন্দ্র করে এই গল্পটি অর্থাৎ এই Gyanchakshu গল্পটি আবর্তিত হয়েছে, এগিয়ে গেছে। তাই এই গল্পের প্রধান চরিত্র শ্রী তপন কুমার রায়, তার জীবনে কি ঘটলো, কিভাবে তার জ্ঞানের চোখ বা বোধের উদয় ঘটলো, কিভাবে সে চেতনা লাভ করলো, তা নিয়ে গল্পে আলোচনা করব। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। তপন কোনো একটা কথা শুনেছে এবং সেই কথাটা শুনে তার চোখ মার্বেল হয়ে গেল। মার্বেল বা পাথর, পাথর যেমন যদি চোখ পাথর হয়ে যায়, অর্থাৎ আমরা এরকম ধারণা লাভ করতে পারি যে চোখের যে মণি সেটা স্থির হয়ে যায়, তার কোনো চলন নেই, সে স্তব্ধ হয়ে গেছে, এই অর্থে বলা হয়েছে। অর্থাৎ তপন যেটা শুনেছে সে সেই কথাটা শুনে সে বিস্মিত, প্রচন্ড অবাক হয়ে গেছে, এই জন্য তার চোখ মার্বেল হয়ে গেছে, এই কথাটি ব্যবহার করা হয়েছে। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনি নাকি বই লেখেন। তাহলে কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেছে বা তপন বিস্মিত হয়ে গেছে, অবাক হয়ে গেছে? তার নতুন মেসোমশাই, তার এক মাসি আছে, ছোট মাসি, অন্যান্য মাসিদের মধ্যে যে সবচেয়ে ছোট, তার বিয়ে হয়ে গেছে খুব সম্প্রতি, একদম রিসেন্টলি, ঘটাপটা করে, অর্থাৎ বেশ আড়ম্বর করে, জাঁকজমক করে, সেই যে ছোট মাসির যে বর অর্থাৎ নতুন মেসোমশাই, তিনি বই লেখেন, তিনি বই লেখেন অর্থাৎ তিনি লেখক। এই কথাটা জানার পরে তপনের চোখ মার্বেল হয়ে গেছে, সে অবাক হয়ে গেছে। এবং সেই বই শুধু লেখেন না, সেই বইটা ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেশোর। এই কথাটা শুনে কিন্তু তপন অবাক হয়ে গেছে। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, অর্থাৎ তপনের নতুন মেসোমশাইয়ের বই ছাপা হয় মানে তিনি একজন লেখক, সত্যিকার লেখক। এই লেখক বিষয়টা যে কি সেটা তপনের জানা ছিল না। তপন এখন জানতে পারলো যে লেখক এমনই হয়, একজন সাধারণ মানুষের মতো, সে কথাটাই বলা হচ্ছে। জল জ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। তপন জানতো, শুনেছে, এই শব্দটার সাথে সে পরিচিত যে লেখক, কিন্তু লেখক যে একজন সাধারণ মানুষ, তাকে যে নিজের চোখে সামনাসামনি দেখা যায় সেটা তপনের ধারণা ছিল না। জল জ্যান্ত মানে টাটকা ব্যাপার আর কি, জলে যেমন মাছ জ্যান্ত থাকে সেরকম আর কি, এরকম চাক্ষুষ করা একজন এমন একজন ব্যক্তিকে সেটা যে দেখা যায়, যেহেতু তপনের বয়স অল্প, সে সমস্ত পৃথিবীটাকে দেখেনি, তার অভিজ্ঞতা এখনো সঞ্চয় করেনি জীবনে অনেক কিছু, তাই অনেক কিছুতে সে কিন্তু অবাক হয়। এই ক্ষেত্রেও সে অবাক হয়েছে যে একজন লেখক সাধারণ মানুষের মতোই হন, তাকে দেখা যায়। সে নতুন মেশোকে দেখে সে অবাক হয়েছে এবং এই ধারণাগুলো তার মনের মধ্যে এসেছে যে জলজ্যান্ত একজন লেখককে দেখা যায়। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, অর্থাৎ তপনের যারা আহ খুব কাছাকাছি মানুষ, বাবা, ছোট মামা বা মেজো কাকু, তাদের মতোই যে একজন সাধারণ মানুষ, এটা এই বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপন এই বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল, কিন্তু এখন সে সন্দেহটা তারা নেই। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, অর্থাৎ তার মধ্যে বোধয়ের বোধের উদয় হলো, তার জ্ঞানচক্ষু খুলে গেল। প্রথম গল্পের এই অংশে তার একবার জ্ঞানচক্ষু খুলল এবং গল্পের শেষ অংশেও কিন্তু নতুনভাবে তার একটি বোধের উদয় হয়েছিল। সেটি গল্প যত এগোবে তত আমরা জানতে পারবো।
আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। আশ্চর্য, কোনো রকম উল্টোপাল্টা নেই, মানে আলাদা করে অন্য মানুষ, মানে সাধারণ মানুষের থেকে আলাদা কিছু বৈশিষ্ট্য তার মধ্যে নেই। নিছক সাধারণ একটা মানুষের মতো, নিছক মানে আহ অবিকল বলা যেতে পারে, অবিকল সাধারণ মানুষের মতো। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমোন। অর্থাৎ একটা সাধারণ মানুষের প্রতিদিনের নিত্য নৈমিত্তিক যে সমস্ত কাজগুলো থাকে সেই সমস্ত কাজগুলো তিনিও করেন। দাড়ি কামানো, সিগারেট খাওয়া, খেতে বসে বেশি খাবার দিলে বলা যে খাবারটা তুলে রাখো, এত খেতে পারবো না, স্নান করার সময় স্নান করেন এবং ঘুমানোর সময় ঘুমোন। সাধারণ জৈবিক প্রবৃত্তি যেগুলো আছে সেই সমস্ত কিছু করেন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে তো গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। আর ছোট মামা তারা যেমন ছোট মামা বা তাদের মতো যারা আছেন আর কি, তাদের মতো খবরের কাগজ নিয়ে সাম্প্রতিক নানা বিষয় নিয়ে দেশ রাজ্যের রাজনীতি নিয়ে আলোচনা করেন, তর্ক করেন, গল্প করেন এবং প্রত্যেকটা মানুষ যেমন করে আর কি। এবং শেষে সমস্ত ব্যবস্থার প্রতি আস্থা আর রাখতে না পেরে, অর্থাৎ দেশের রাজনীতির প্রতি, নেতাদের প্রতি আস্থা না রেখে রাখতে না পেরে এই দেশের কিছু হবে না বলে একটা অবজ্ঞা, একটা ক্ষোভ প্রকাশ করে সিনেমা দেখতে চলে যান বা সেজে গুজে ঘুরতে বেরোন। এই সমস্ত কিছু সাধারণ মানুষ যেমন করে উনিও তেমনই করেন। মামার বাড়িতে বিয়ে উপলক্ষে এসেছে তপন। তপন মামা বাড়িতে এসেছে মাসির বিয়ে উপলক্ষে, আর ছুটি আছে কিছুদিন, এই জন্য থেকে গেছে, রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, মেশোরও গরমের ছুটি চলছে, কারণ বলা যাবে, বলা হবে যে পরে যে মেশো একটি কলেজের সঙ্গে যুক্ত, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। মেশো শ্বশুর বাড়িতে রয়েছেন, তারও ছুটি চলছে, তিনি কিছুদিন এখানে থাকবেন। তাই অহরহই অর্থাৎ প্রতিদিন, অহরহ, এটা যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে অহ যুক্ত অহ, মানে প্রতিদিন। প্রতিদিন একজন লেখককে কাছ থেকে দেখছে তপন, এটা কিন্তু একটা তার কাছে একটা বড় ব্যাপার, বড় পাওনা। তো আর এই সুযোগে দেখতে পাচ্ছে তপন লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। লেখক কোনো ভিন গ্রহ থেকে আসা কোনো প্রাণী নয়, আকাশ থেকে পড়েনি, একজন সাধারণ মানুষ, হাত পাওয়ালা একজন মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তপনেরই ছোট্ট মনে তার মধ্যেও আশা জেগেছে যে লেখক যেহেতু একজন সাধারণ মানুষ, তাই তপনও এই লেখকদের মতো সেও তো লিখতে পারে, তারই বা বাধা কি? সেও লেখা শুরু করুক, সেও তো তাহলে তো লেখক হতে পারবে।
মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতে রয়ে গেছেন কদিন। মেসোমশাই যার কথা বলা হয়েছে তিনি কলেজে পড়ান, কলেজের প্রফেসর। বলা হয়েছে যে তারও ছুটি চলছে, গরম গরমের ছুটি যেমন তপনের চলছে মেসোমশাইয়েরও চলছে, তাই তিনিও কিছুদিন এই নতুন শ্বশুর বাড়িতে রয়ে গেছেন। আর সুযোগ আর সেই সুযোগে দুপুরবেলা ঘুম দিচ্ছিলেন, দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, ছোট মাসি সেই দিকে ছুটে যায়। এইখানে গল্পটা কিন্তু স্বাভাবিকভাবে যেভাবে এগোচ্ছিল সেখান থেকে কিন্তু গল্পের একটা ছেদ হয়, বাধা পড়ে। গল্পটাকে এইভাবেই লেখা হয়েছে, অর্থাৎ ফ্ল্যাশব্যাক আছে, কখনো আগের ঘটনা পরে এসেছে, পরের ঘটনা আগে এসেছে, এইভাবে কিন্তু গল্পটা রয়েছে, সেটা আমাদের বুঝতে হবে। এই যে ছোট মাসি সেই দিকে ধাবিত হয়, কেন ধাবিত হয়? কারণ ওই যে তপন বলেছিল যে তপনের লেখক হতে বাধা নেই, তপন কিন্তু একটা গল্প লিখেছে এবং সেই গল্পটা ছোট মাসিকে জানিয়েছে, ছোট মাসি মেশোকে জানানোর জন্য গল্পটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য নিয়ে গেছে। এটা কিন্তু পরে উল্লেখ করা আছে, সেটা হঠাৎ করে আমাদের গল্পের মধ্যে এখানে ঢুকিয়ে দিয়েছে, বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, অর্থাৎ মাসিকে বলে না না আমার গল্পটা তুমি দেখিও না। কিন্তু কে শোনে কার কথা, মাসি কিন্তু তপনের কথায় কর্ণপাত করে না, তাকে কোনো পাত্তাই দেয় না। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়ে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে, ছোট মাসি ছোট মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে দুপুরের সুখনিদ্রা। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, মনে মনে আনন্দিত হয় যে মাসি হইচই করছে, জাগাচ্ছে। সে হয়তো মুখে বলছে যে জাগিও না, কিন্তু মনে মনে আনন্দিতই হয়, কারণ ছোট মেশো যদি জানে ভালোই হবে। মুখে আ করলো, অর্থাৎ আপত্তি সূচক কথা বললেও সে কিন্তু ভাবে যে মেশোকে দেখাক, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে, কারণ নতুন মেশো একজন লেখক, তিনিই বুঝতে পারবেন যে লেখাটা কতটা ভালো হয়েছে, সেটা কিন্তু তখন বোঝে। রত্নের মূল্য জহুরির কাছে, তিনি যার যিনি জহুরি, অর্থাৎ যিনি জহরত হিরে আহ অন্যান্য রত্ন নিয়ে সবসময় থাকেন, রত্ন পরীক্ষা করেন কোনটা আসল কোনটা নকল, তিনিই কিন্তু প্রকৃতভাবে বুঝবেন যে রত্নটা খাঁটি কিনা। অর্থাৎ তপনের লেখার মূল্য, তপনের লেখা কতটা ভালো হয়েছে সেটা বুঝবেন কিন্তু তার লেখক মেশোই, কারণ তিনি লেখালেখির সাথে যুক্ত। তাই এখানে তপনের লেখাটাকে আহ রত্ন বলা হয়েছে এবং জহুরি হলো তপনের ছোট মেশো। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতে বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে। একটু পরে ছোট মেশো তপনকে ডেকে পাঠায় এবং যেহেতু তিনি নতুন এই বাড়িতে বিয়ে হয়ে এসেছেন, বিয়ে বাড়ির বা এই বাড়ির শ্বশুর বাড়ির কাউকে চটাতেও তিনি চান না, এটা হয়তো একটা বিষয়। আর তপন একটি ছোট্ট ছেলে, সে কোনো কিছু লিখেছে, তার হতোদ্যম করে দেওয়া, অর্থাৎ তার উদ্যমটাকে, এই লেখার যে ইচ্ছেটাকে সেটা নষ্ট করে দেওয়া কখনোই কারোর পক্ষে উচিত নয়। তাই ছোট ছেলেটির এই ইচ্ছেটাকে দমিয়ে দেওয়া, অর্থাৎ তুমি ভালো লেখনি, ভালো হয়নি, এই সমস্ত বলাটা কি ঠিকঠাক নয়, এটা মনে করেই হয়তো তিনি বলেন যে বেশ ভালো হয়েছে, দিব্যি হয়েছে, আর একটু কারেকশন করতে হবে, অর্থাৎ কিছুটা সংশোধন করতে হবে, কিছু কিছু জায়গায় ভুল রয়েছে, তাহলে ছাপতেও দেওয়া যায়, অর্থাৎ এটা ছাপাও হবে। তপন প্রথমটা ভাবে যে নিশ্চয়ই এই ছোট মেশো ঠাট্টা করছে তাকে নিয়ে, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, অর্থাৎ মেশোর মুখে একটা দয়া অনুকম্পার ভাব রয়েছে, তাকে কৃপা করছে এরকম একটা ভাব রয়েছে, তখন আহ্লাদে আনন্দে কাঁদো কাঁদো হয়ে যায়। অর্থাৎ তার মধ্যে একটা আহ একটা ফিলিংস কাজ করে, একটা অনুভূতি কাজ করে, এবং তার মধ্যে এই তার এই কৃতকর্মের জন্য যে কাজটা সে করেছে, যে গল্পটা লিখেছে, তার জন্য তার আনন্দ হয় এবং কাঁদো কাঁদো হয়ে যায় সে। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে। অর্থাৎ মেশো হিসাবে তুমি এইটুকু তো করতেই পারো, এই ছেলেটির অর্থাৎ ওর গল্পটি ছাপিয়ে দাও। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারা সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, অর্থাৎ আমি তোমার গল্প ছাপিয়ে দেবো। এখানে একটি পত্রিকার কথা উল্লেখ করা রয়েছে, সন্ধ্যা তারা, এটি কাল্পনিক ধরা যেতে পারে। সুখ তারা বলে একটি পত্রিকা রয়েছে, তার সাথে সাযুজ্য রেখে, মিল রেখে হয়তো এই গল্পে সন্ধ্যা তারায় কথাটি ব্যবহার করা হয়েছে। তার সম্পাদক বা এডিটরের কাছে যদি এই গল্পটা নিয়ে যাওয়া হয়, আর মেশো যেহেতু আহ তিনি গল্প লেখেন, তিনি এই জগতের লোক, তিনি জানেন সবাইকে, তাই মেশোর কথাকে নিশ্চয়ই অবহেলা করতে পারবে না, উপেক্ষা করতে পারবে না, নিশ্চয়ই ছাপিয়ে দেবে। এই আশ্বাসটা আহ তপনকে দিলেন তার নতুন মেশো। তিনি বললেন যে তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, অর্থাৎ চায়ের টেবিলে সবাই যখন একসাথে হয় তখন এই যে নতুন মেশো তপন যে গল্প লিখেছে এবং নতুন মেশো ছাপিয়ে দেবে বলেছেন, সে কথাটা ওঠে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কি গল্প লিখেছে আর কি, এই কথাটা শুনে পুরো গল্পটা হয়তো শোনা হয় না, কিন্তু মেশো বলে না না আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানী গল্প লেখে। অর্থাৎ এখানে কি বলা হচ্ছে, তপনের হাত আছে, চোখও আছে। এখানে হাত চোখ তো সবারই আছে, এখানে হাত বলতে লেখার দক্ষতাকে বলা হয়েছে, আর চোখ বলতে এই যে পারিপার্শ্বিক পরিবেশ সেটাকে দেখে একজন যে সেগুলোকে ফুটিয়ে তোলে লেখার মাধ্যমে, এটা হলো চোখ। অর্থাৎ তার যে দেখার দৃষ্টিভঙ্গি সেটা আছে, এবং হাত আছে মানে লেখার দক্ষতা আছে, এই দুটো আছে। না হলে এই বয়সে ছেলেরা গল্প লিখতে বসলে, অর্থাৎ তপনের বয়সী ছেলেরা হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট, কোথায় খুন হলো, জখম হলো, অ্যাক্সিডেন্ট হলো তা নিয়ে লেখে, অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, দুর্ভিক্ষের কারণে মানুষ মরছে, এইসব মাল মশলা নিয়ে, অর্থাৎ গল্পেরই এই সমস্ত উপাদান নিয়ে লেখে, এই সমস্ত থাকে তার গল্পের বিষয়। তপন সেই দিকে যায়নি, তপন শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা, তার স্কুলে যে প্রথম দিন যে ভর্তি হয়েছিল সেই দিনের অভিজ্ঞতা এবং কিরকম অনুভূতি হয়েছিল সেই দিন, এটা নিয়ে লিখেছে। ভালো, ওর হবে। অর্থাৎ তপনের বিষয়বস্তু নির্বাচনকে তার ছোট মেশো কিন্তু সমাদরই করলো। তপন বিহল দৃষ্টিতে তাকায়, তপন পুরোপুরি নিজেকে হারিয়ে ফেলে, বিভোর হয়ে যায় এই কথা শুনে। বিহল মানে আত্মহারা, সেইভাবে তাকিয়ে থাকে। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে। তপনের গল্পটি তার নতুন মেশো নিয়ে যান ছাপার জন্য, ছাপানোর জন্য। আর তপন কৃতার্থ হয়ে, অর্থাৎ সে ধন্য হয়ে গেছে এই মেশোর এই কাজে, বসে বসে দিন গুনছে কবে মেশো আসবে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছোটবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। ছোটবেলা থেকে তপন অনেক গল্প পড়েছে আর আহ শুনেও সে অনেক গল্প। তাই গল্প জিনিসটা কি সে ভাবে, অর্থাৎ তপনের এই ছোট বয়সে তার মনে হচ্ছে যে গল্প সম্বন্ধে সে অনেক কিছুই জানে, গল্প সে বোঝে, তাই সে তো একটা গল্প লিখতেই পারে। শুধু এইটা জানা ছিল না, সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে সেটা জানলো, অর্থাৎ মানুষের সব মানুষই লিখতে পারে, সহজভাবেই লিখতে পারে, সেটি নতুন মেশোকে দেখে তার জানা গেল। তবে আর পায়কে তপনকে, এই যে ভাবনাটা, সেটা কিন্তু আহ তার গল্পের কিছু আগে যে জায়গায় আমি বলেছিলাম যে ফ্ল্যাশব্যাকের অংশটা, পুরনো আহ কিছু অংশ আগে এসেছে, কিছু অংশ পরে গেছে, সেই জায়গায় কিন্তু এই অংশটা শুরু হয়েছে। অর্থাৎ এই জায়গা থেকে এই তপনের লেখার যে ভাবটা জাগলো, তারপর তপন লিখলো, সেই অংশটা কিন্তু শুরু হবে। আহ দুপুরবেলা তবে আর পাইকে তপনকে, অর্থাৎ তপনের যে মেশোকে, মেশো যে একজন লেখক এটা যখন জানতে পারলো, যে কোনো মানুষই লিখতে পারে, তপনের যে ইচ্ছে হলো লেখার, তখন তপন যে লিখতে চলে গেল সেই কথাটা কিন্তু এবার এসেছে। তখন তবে আর পাইকে তপনকে দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, সবাই যখন নিথর মানে নিশ্চল, চলাফেরা করছে না মানুষ, দুপুরবেলা সবাই ঘুমোচ্ছে আর কি, তখন আস্তে আস্তে একটা খাতা, আহ হোম টাস্কের খাতা, অর্থাৎ এই বিয়ে বাড়ির অনুষ্ঠানে এসেছে কিন্তু মা, মা কিছু খাতা নিয়ে এসেছে, যে খাতাগুলোর কাজগুলো করতে হবে, স্কুল খুললে সেগুলো জমা দিতে হবে। তো বিয়ে বাড়িতে মা এই খাতা নিয়ে এসেছেন, সেই হোম টাস্কের খাতা নিয়ে আর কলম নিয়ে তিনতলা সিঁড়িতে তখন উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একাসনে বসে, অর্থাৎ একবার বসেই আর না উঠে একটা আস্ত একটা গল্প সে লিখে ফেললো। লেখার পর যখন পড়লো তখন রোমাঞ্চিত হলো, শিহরিত হলো, তার মাথার চুল খাড়া হয়ে উঠলো, গায়ে কাঁটা দিয়ে উঠলো, কারণ সে কি লিখেছে, এ কি ব্যাপার, সে কি লিখে ফেলেছে, নিজেই যেন বিশ্বাস করতে পারছে না। এই যে সত্যি হুবহু গল্পের মতোই লাগছে, একটা গল্প যেমন হয় সেরকমই লাগছে, তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তাহলে কি তপন লেখক, আহ এই তকমাটা সে পেল, সেই যোগ্যতায় সেই মানে সে উঠে গেল। হঠাৎ ভয়ানক একটু উত্তেজনা অনুভব করে তপন, আহ তার মধ্যে একটা আলাদা একটা অনুভূতি হয়, উত্তেজনা হয়। আর দূর দাঁড়িয়ে খুব দ্রুততার সঙ্গে নিচে নেমে আসে, ছোট মাসিকে বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। এবং এই সময় ছোট মাসি সেই গল্পটি তার মেশোর কাছে, অর্থাৎ ছোট মাসির বরের কাছে নিয়ে যায়। ছোট মাসিও চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী বলা যেতে পারে। অর্থাৎ তপনের সাথে তপনের ছোট মাসির বয়সের ডিফারেন্স বা পার্থক্য হলো আট বছরে। কাজে মামার বাড়ি এলে সবকিছু ছোট মাসির কাছে, ছোট মাসির কাছেই তার সমস্ত গল্প সে শেয়ার করে, সমস্ত কিছু সে ছোট মাসির সঙ্গে বলে আর কি। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সবার আগে সে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোট মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, একটু আহ বড় ব্যাপার হয়েছে আর কি, বেশ প্রধান প্রধান বিষয়, প্রধান প্রধান হয়ে গেছে, সবার থেকে বেশি জানে, এই যে ভাবটা সেটাকে বলে মুরব্বি মুরব্বি ভাব। তা গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো সুরে বলে, ওমা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? গল্পটা না পড়েই যেন সে বুঝে গেছে, এরকম ভাব করে সে বলছে কোনো জায়গা থেকে টুকলি করিসনি তো, নকল করিসনি তো? আর ছোট মাসি ভালো হবে না বলছে, অর্থাৎ এইভাবে বলবে না, খারাপ হবে কিন্তু। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়, কেবলমাত্র তো জিজ্ঞেস করছি। রোশো তোর মেসোমশাইকে দেখা, অর্থাৎ একটু অপেক্ষা কর, দাঁড়া আমি তোর মেসোমশাইকে দেখিয়ে আনি গল্পটা। কিন্তু গেলেন তো গেলেনই যে, অর্থাৎ এই যে তারপরে আবার আহ চলে আসি সেই জায়গায়, অর্থাৎ ছোট মাসি এবং ছোট মেসো, মেসো যে গল্পটা নিয়ে গেলেন ছাপানোর জন্য, সেই যে গেলেন আর এলেন না, সেটাই কিন্তু এখানে বলা হলো। কোথায় গল্পে সে আঁটো সাঁটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, গল্পটি প্রকাশিত হবে আঁটো সাঁটো ভাবে প্রকাশিত হবে, ছাপার অক্ষরে বেরোবে, সেটা তো যার জন্য তপন অপেক্ষা করে আছে, হাঁ করে আছে, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসে অপেক্ষা করছে কখন সেটা আসবে, সেটা তো আর দেখাই গেল না। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপন বিভিন্ন বিশেষণে তপনের নামের সাথে যুক্ত হয়েছে। কবি, কেউ তাকে কবি বলে খেপাচ্ছে, কেউ সাহিত্যিক বলে খেপাচ্ছে, কেউ আবার কথাশিল্পী বলছে। এই প্রসঙ্গে আমি বলি, কথাশিল্পী বিশেষণটি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে কিন্তু যায়। আর উঠতে বসতে সবাই ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে, এই বলে তার সাথে ঠাট্টা রসিকতা করছে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরো দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে, তাকে যেন নেশায় পেয়েছে। সে একের পর এক গল্প লিখে চলেছে। তারপর ছুটি শেষ হলো, রীতিমতো পড়া শুরু হয়েছে, স্কুল শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, অর্থাৎ প্রথম গল্পটি কি ছাপার অক্ষরে বেরোবে কিনা সেই সম্বন্ধেও সে আশা ছেড়ে দিয়েছে। বিষণ্ণ মনে সে বসে আছে, অর্থাৎ মন খারাপ করে সে বসে আছে। এমন সময় ঘটলো সেই ঘটনাটি, এমন সময় সেই ঘটনাটি ঘটলো। সেই ঘটনাটি কি এবার আমরা দেখতে পাবো। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো হাতে একটা সংখ্যা সন্ধ্যাতারা, অর্থাৎ সন্ধ্যাতারা পত্রিকার একটা কপি নিয়ে। কেন, হেতু, কারণটা কি, সন্ধ্যাতারা নিয়ে কেন, নানা প্রশ্ন তপনের মনের মধ্যে তখন উদয় হচ্ছে, মনের মধ্যে আসছে। বুকের রক্ত ছলকে উঠছে, অর্থাৎ তার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে, রক্তের গতি বেড়ে গেছে। তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? তাহলে কি তপন যে দিনটির অপেক্ষা করছিল, ভাবছিল তার গল্প ছাপার অক্ষরে বেরোবে, সবার হাতে হাতে ঘুরবে, যেটি পরের লাইনে বলা হবে, যে সেইটাই তো তার কাছে আকাঙ্ক্ষিত একটি দিন, সেটি তার সবচেয়ে জীবনের সুখের দিন।
সেটা কি সত্যি হলো? কিন্তু তা কি সম্ভব? সেটা কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে, এটা সে যেন ভাবতেই পারছে না। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা যেটা সাধারণ বিশ্বাসে কখনোই বিশ্বাস করা যায় না, আশ্চর্য ঘটনা, অস্বাভাবিক ঘটনা, এরকম ঘটনা সত্যিই ঘটবে? তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রে অর্থাৎ গল্পের এই পত্রিকার শুরুতে কারা কারা নানা ধরনের গল্প কবিতা লিখেছে তার যে লিস্ট দেওয়া রয়েছে সেখানেও নাম রয়েছে। প্রথম দিন, গল্পটির নাম প্রথম দিন, লিখে লেখক যিনি লিখেছেন শ্রী তপন কুমার রায়, এরকম কিন্তু দেওয়া রয়েছে। অর্থাৎ তাহলে সত্যি হলো। সারা বাড়িতে শোরগোল পড়ে গেল, সারা বাড়িতে একটা উত্তেজনা, একটা পরিবেশ তৈরি হলো, চিৎকার চেঁচামেচি হুল্লোড় শুরু হয়ে গেল। তপনের লেখা গল্প পত্রিকা ছাপা হয়েছে, ও লেখক মেশো ছাপিয়ে দিয়েছে, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘুরছে, সকলে একবার করে চোখ বুলাচ্ছে আর বলছে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন একটু একটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মৃদু মৃদু হেসে মেশো বলেন, কিছু কিছু জায়গায় একটু কারেকশন করতে হচ্ছে, তো সংশোধন করতে হয়েছে, ঠিকঠাক করে দিতে হয়েছে। নেহাত কাঁচা তো, অর্থাৎ কাঁচা হাতের লেখা তো, নিছক অল্প বয়সী তো। মাসি বলে তা হোক, নতুন নতুন অমন হয়, যারা নতুন নতুন লেখে কিছু কিছু ভুল ভ্রান্তি হয়ই। ক্রমশ এ ও কথাটাও ছড়িয়ে পড়ে। ও কথাটা কি? এই যে মেশো কারেকশন করে দিল এই কথাটা। বাবা বলেন তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। হ্যাঁ, আমাদের তো বিশ্বাসই হয় না, হঠাৎ করে লিখলো আর ছাপা হলো, এরকম দক্ষতা কি তপন অর্জন করেছে? মেজো কাকু বলে, তা ওরকম একটা লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম, এরকম যদি লেখক মেশো আমাদের থাকতো আমরাও চেষ্টা করে দেখতাম। অর্থাৎ তপনের যে কৃতিত্ব সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা চা খায়, মেশো শুধু কফি। ছোট মাসির এই আত্মপ্রসাদের অর্থাৎ আত্মতৃপ্তি বা নিজের যে আনন্দ, নিজের মনের মধ্যে যে আনন্দ হচ্ছে, তার কারণ কি? কারণ তার স্বামী এই গল্পটা ছাপিয়ে দিয়েছে। এই জন্য আহ তিনি আহ বসে বসে সেই আনন্দ উপভোগ করছেন। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা, তপনের নতুন মেশোর এই যে মহৎ কাজ তিনি করেছেন সেই মহৎ কাজের কথা, এই মহত্বের কথাই কিন্তু সারা বাড়ি জুড়ে আলোচনা হচ্ছে। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যাতারা সম্পাদক তপনের গল্প করে আঙুল দিয়েছ তো, অর্থাৎ এই নতুন মেশো তার যেহেতু একটা যোগাযোগ আছে, তাই তিনি এগিয়ে গিয়ে সম্পাদকের কাছে গিয়েছিলেন, তাহলে তাই তপনের গল্পটি ছাপা হয়েছে। না হলে করে আঙুল দিয়েও, অর্থাৎ সবচেয়ে কনিষ্ঠ আঙুল দিয়েও সেটাকে ছুতো না, অর্থাৎ কোনোভাবেই এই গল্পটি ছাপানোর জন্য তিনি করতেনই না, সেই চেষ্টাটাই করতেন না সম্পাদক, অর্থাৎ ভ্রুক্ষেপই করতেন না। তপন যেন কোথায় হারিয়ে যায় এই সমস্ত কথার মধ্যে। অর্থাৎ এই যে কথাগুলো আলোচনা হচ্ছে তাতে তপনের কিন্তু কোথাও আনন্দ হয় না, কারণ তপন যে আনন্দ নিয়ে গল্পটা লিখেছিল, যেই মর্যাদাটা পাওয়ার কথা তার ছিল, গল্পটা ছাপা হলে যে আনন্দটা তার হওয়ার কথা ছিল সেগুলো তার হচ্ছে না, কারণ মেশো ছাপিয়ে দিয়েছে, মেশোর কৃতিত্বর কথা ফলাও করে আলোচনা হচ্ছে, মেশো না বললে সম্পাদক ছাপাতো না, যে নানা ধরনের কথা হচ্ছে। তপনের কৃতিত্বটা সম্পূর্ণভাবে খাটো হয়ে যাচ্ছে, সে গুরুত্বহীন হয়ে পড়ছে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হওয়ার কথা, আনন্দ হওয়ার কথা ছিল, সে আহ্লাদ, সে আনন্দ সে কিন্তু খুঁজে পায় না। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত। অনেকক্ষণ পর মা বলেন যে তপন তুই একবার পড়ে শোনা তো, তোর পেটে পেটে এত, অর্থাৎ এত কিছু তুই জানতি, এত কিছু করে ফেললি। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কেসে একটু গলা পরিষ্কার করে নেয়। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটি লাইন তো নতুন, আনকোরা, একদম নতুন। আনকোরা মানেও নতুন, তপনের অপরিচিত। তার মধ্যে তপন কোথাও? অর্থাৎ তপন যে গল্পটা লিখেছিল, যে লাইনগুলো, যেই কথাগুলো সে ব্যবহার করেছিল, সেই কথাগুলো তো সে এখানে পাচ্ছে না, সেই কথাগুলো সে দেখতেই পাচ্ছে না। সম্পূর্ণ নতুন নতুন লাইন, নতুন নতুন শব্দ এই গল্পে ব্যবহার করা হয়েছে। এর মধ্যে তপন কোথায়? তপনের লেখা কোথায়? তপন কোথায় মানে তপনের লেখা কোথায়? তার মানে মেশো তপনের গল্পটি আগাগোড়াই শুরু থেকে শেষ পর্যন্ত কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতে কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল। অর্থাৎ একটা গল্প লিখে ছাপানো হলো দেখে অহংকার হয়ে গেল। পায়া ভারী মানে অহংকার হওয়া। সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বেশি আনন্দে বাক্য হরে গেল, আর কথা বেরোচ্ছে না, এইভাবে বলতে লাগলো। তপন গড়গড়িয়ে পড়ে যায়, অর্থাৎ তাড়াতাড়ি দ্রুততার সাথে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়, অর্থাৎ সবাই প্রশংসা করে। আর একবার রব ওঠে, একবার আওয়াজ ওঠে, তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে, অর্থাৎ লেখক মেশোর প্রশংসাই শোনা যায় বারবার। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। তপনের মনে হয়েছিল তার জীবনের সবচেয়ে সুখের দিন, কিন্তু এখন তার মনে হয় তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। তার চোখ দিয়ে অঝরে জলের ধারা নেমে আসে। কেন জল নামে? কারণ তপনের লজ্জায়, হীনমন্যতায়, কষ্টে, অপমানে সে কিন্তু মাটির সাথে মিশে যায়। কারণ সেই যে আনন্দ হওয়ার কথা ছিল, তার গল্প ছাপিয়ে ছেপে বেরোনোর কথা ছিল, যদি তার নিজস্বতা থাকতো তার মধ্যে, তাহলে সে আনন্দ পেত। কিন্তু এখানে তার নিজস্বতা নেই। এই ছোট্ট শিশুটির মধ্যে, এই ছোট্ট বালকটির মধ্যেও কিন্তু সেই অনুভূতিটা আছে, সেই অনুভূতি কিন্তু মরে যায়নি। সেই অনুভূতি আছে বলেই এই হীনমন্যতায় আত্মমর্যাদা বোধের জন্য তাকে কিন্তু কষ্ট হয়, তার নিজেকে ছোট মনে হয়। এবং সমস্ত কৃতিত্ব মেশোর, এবং তার কোনো গুরুত্ব নেই, সেই গর্ব, নিজের প্রতি যে গর্ব হওয়ার কথা সেটা কিন্তু তার হয় না। সেই কষ্ট থেকে, সেই অনুভূতি থেকে তার চোখে জল আসে। হয়তো সে সেটা বুঝে উঠতে পারে না, কিন্তু অনুভূতিটা তার কিন্তু হয়, এই কষ্টটা কিন্তু তার হয়। এই জন্যই তার মনে হয় তার জীবনের সবচেয়ে সুখের দিন নয়, সবচেয়ে দুঃখের দিন হলো আজ। এবং সেই শিশুটি বা এই বালকটি কিন্তু সে সময় এই উপলব্ধিটা করে যে গভীরভাবে একটা সংকল্প করে, প্রতিজ্ঞা করে, যদি কখনো লেখা ছাপতে দেয় তো তখন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক, তার মধ্যে তার একটা গর্ব আছে, তার মধ্যে তার একটা সম্মান আছে। এইভাবে অপমানিত হওয়ার জ্বালা সে কিন্তু আর ভোগ করতে চায় না। সে আত্মমর্যাদার সাথে লিখবে, তাতে তার গল্প ছাপা হোক আর না হোক। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, অমুক মানে তার মেসো বা অন্য কেউ, যে কেউ হোক, তার লেখা ছাপিয়ে দিয়েছে, এতে কিন্তু তপনের মর্যাদা থাকে না। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়, কারণ তার আত্মমর্যাদা বোধ প্রবল, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। এই যে এই যে ছোট্ট একটি বালকের আত্মমর্যাদা বোধের গল্প, আত্মসম্মানের গল্প, এটাই কিন্তু সবচেয়ে বেশি প্রবল হয়ে উঠেছে গল্পের শেষে। অবশ্যই এর মাধ্যমেও তার একটা জ্ঞান চক্ষুর উদয় হয়েছে, তার একটা বোধের চেতনা জেগে উঠেছে। এই এইটাও কিন্তু গল্পের নামকরণের ক্ষেত্রে একটু অন্যতম বিষয়। এই ছিল গল্পে আলোচনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।